শহীদ জিয়াউর রহমান যদি সেদিন কালুরঘাট বেতার কেন্দ্র থেকে স্বাধীনতার ঘোষণা না করতেন, হয়তোবা আমাদের এই আজকের এই অনুষ্ঠানটা আমরা করতে পারতাম না। তো শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের অবদানের এই যে ষোলোই ডিসেম্বর, তো এই ষোলোই ডিসেম্বর আমরা সতেরো বছর ধরে এইভাবে উন্মুক্তভাবে করতে পারিনি। এটা আমাদের বড় দুঃখের বিষয় ছিল, আমাদের ব্যর্থতার বিষয় ছিল, যে কারণে আমরা এই স্বাধীনতা অর্জন করতে পারিনি, এই দিবসটি আমরা পালন করতে পারিনি। তো সংগ্রামী উপস্থিতি, আজকে আমরা উন্মুক্ত হয়েছি। আমাদের এই জবরদল পাথরের মতো একটি সরকার ছিল, সেটা ভারতে পালিয়ে গেছে। আজকে মুক্ত বাংলায় আমরা মুক্তভাবে স্বাধীনভাবে এই যে ষোলোই ডিসেম্বর আমরা পালন করতে পেরেছি। তো সংগ্রামী উপস্থিতি, আমি আর বেশি কথা বলতে চাই না। আমার বক্তা রয়েছেন আমাদের মনিগ্রাম ইউনিয়নের সংগ্রামী সভাপতি, উনি ওনার বক্তব্য দিয়েই এই অনুষ্ঠানের শেষ করবেন, আমি এ বলে আশা করছি।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী দল মনিগ্রাম ইউনিয়ন বিএনপির সকল নেতাকর্মী সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আপনারা জানেন দীর্ঘ সতেরো বছর পর সতেরো বছর পর এই সর্বপ্রথম আমাদের আজকের এই বিজয় দিবস খুব আনন্দের সহিত আমরা আজকে পালন করতে পারছি। এই জন্য আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া আদায় করছি। সবাই বলেন আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ। আপনারা জানেন এই সতেরো বছর বাংলাদেশ জাতীয়তাবাদী দল একের পর এক যুদ্ধ করে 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 সতেরো বছর কাটানোর পর আমাদের এই বাংলাদেশ আবার নতুনভাবে স্বাধীন করেছে। স্বাধীন করার পর আমরা আজকে আজকে সবাই মিলে একত্রিত হয়ে এই সতেরো বছর কিন্তু আমরা কখনো একত্রিত এরকমভাবে হতে পারি নাই বা আমরা কখনো এই বিজয় দিবস উদযাপিত করতে পারি না। তো আমরা যুদ্ধ দেখিনি, আমি নিজেই যুদ্ধ দেখিনি, হয়তোবা এখানে অনেক আছেন হয়তোবা যুদ্ধ দেখেছেন, কিন্তু আমরা এইবার সর্বপ্রথম দুই হাজার চব্বিশ সালের যুদ্ধ দেখলাম। পাকিস্তান হায়না বাহিনী যেই স্বৈরাচার পাকিস্তান হায়না বাহিনী যেরকম বাংলাদেশের এই বাঙালির ওপর নির্যাতন করেছিল, আর একই কায়দায় একই পন্থায় এই বাংলাদেশের স্বৈরাচার আওয়ামী লীগ আমাদের এই বাঙালি জাতির ওপর নির্যাতন করেছে। সেই নির্যাতন সহ্য করে আমরা এই একের পর এক সব কিছু সহ্য করার পর আজকে আমরা স্বাধীন পেয়েছি, আমরা স্বৈরাচার মুক্ত হতে পেরেছি।
আমরা আগামী দিনে আমরা সবাই মিলে একত্রিত হয়ে আশা করব এই স্বৈরাচার এই বাংলাদেশে যেন আর কখনোই কোনো স্থান না করতে পারে। তো আমরা সবাই এই শহীদদের মাগফিরাত কামনা করে আমি আমার আজকের এই বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
এখন যারা সিনিয়র ওয়ার্ড।